আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সৌদি আরবের national address কিভাবে আপনি নিজে নিজেই ক্রিয়েট করবেন সে সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। বিশেষ করে যারা সৌদি প্রবাসী আছেন, আপনি যদি নতুন এসে থাকেন, আপনি ব্যাংক অ্যাকাউন্ট না খুলে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে national address তৈরি করতে হবে বা বিভিন্ন কাজেই কিন্তু ন্যাশনাল অ্যাড্রেসটা প্রয়োজন হয়। যারা পুরাতন আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ করা যাবে না, একেবারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমাদের সাথে, কারণ ভিডিওর মধ্যে আমরা অনেক ইনফরমেশন শেয়ার করব। আপনি মোবাইল অথবা ল্যাপটপে বা কম্পিউটারে যেখানেই প্রবেশ করেন, গুগল ক্রোম দিয়ে সার্চ বারে লিখবেন সৌদি national address. তারপরে এই যে দেখতে পাচ্ছেন বারিদা সৌদি, এটা এই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। সৌদি national address বা সৌদি পোস্ট, এই প্রথম লিঙ্কটাতেই আপনি প্রবেশ করবেন। এখানে দর্শক প্রবেশ করার পর এখানে প্রথমেই বলে রাখি, আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার জন্য আপনার ইকামা দিয়ে আপনি একটি নাম্বার কিনতে হবে এবং সেই নাম্বারে আপনি আবশির অ্যাকাউন্ট খুলবেন, তারপরে এটা করবেন। কারণ যখন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাবেন আপনাকে অবশ্যই আবশির অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার ইকামা দিয়ে নাম্বার কিনা থাকতে হবে। তাহলে সব কাজ একটা দিয়েই করা উচিত। রেজিস্ট্রেশন অপশনে যদি আসেন, আসার পর এখানে ইন্ডিভিজুয়াল অপশনে থাকবে, নেক্সটে ক্লিক করবেন। এবার আপনার ইকামা নাম্বারটা দিতে হবে এবং এখানে আপনার যেই ডেট অফ বার্থ আছে, জন্মসাল আছে ইকামার মধ্যে বা পাসপোর্টে, সেটা টাইপ করে দিতে হবে। দর্শক, এটাতে আপনি প্রথমে বারিদা সৌদিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, national address তৈরি করতে হলে। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছাড়াও আপনি সরাসরি আবশিরের ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, সেটাও আমরা এখানে দেখিয়ে দেব। আর দর্শক, একটু মাঝখান দিয়ে বলে রাখি, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ করছি এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের national address সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, হোম পেজে চলে আসার পর এই যে লগ ইন অপশনে আপনারা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি কিন্তু বারিদা সৌদিতে ওইভাবে রেজিস্ট্রেশন না করেও কিন্তু এভাবে লগ ইন করতে পারবেন। এখানে ইংলিশের উপরে ক্লিক করে দিবেন, কারণ আরবি অনেকেই আছে আমরা বুঝি না সঠিকভাবে। তো আমি নিজেও সম্পূর্ণ বুঝি না, এই জন্য ইংলিশটা ভালো বুঝি, ইংলিশেই দেখাচ্ছে। এখানে এই যে নিচে চলে আসবেন, এটাতেই সাইন আপ সাইন ইন করে নেবেন। আপনার আবশিরের ইউজার পাস দেখতে পাচ্ছেন নাফাদের ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসছে। এখানে দুইভাবে করা যাবে। প্রথম হচ্ছে নাফাদ অ্যাপসটা যদি আপনার লগ ইন করা থাকে নাফাদের অ্যাক্সেস দিয়েও ঢুকতে পারবেন, অথবা আবশিরের মানে ইকামা নাম্বার এবং আবশির পাসওয়ার্ড দিয়েও আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। এভাবে যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনাকে সাইন আপ করে ঢুকতে হবে। ওখানে প্রথমেই যে রেজিস্ট্রেশন অপশনটা দেখেছি আমরা সেইভাবে ম্যানুয়ালিভাবেই দেখাবো, সেভাবেও ঢুকতে পারবেন বা এইভাবেও আপনারা কিন্তু এই বারিদা সৌদিতে ঢুকতে পারবেন। তো যাই দর্শক, ম্যানুয়ালিভাবে আমরা যেটা প্রপার নিয়ম সেটাই দেখাচ্ছি। এখানে প্রথমে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন, সিকিউরিটি পারপাস আমরা অনেক কিছু হাইড রাখবো, সেগুলো আপনারা বুঝে নেবেন। এরপরে বললামই তো নিচে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। অবশ্যই এটা হিজরি সিলেক্ট করবেন না, যেটা নিচেরটা সিলেক্ট করা আছে ওইটাতে মানে ইংলিশে যেটা আছে আপনার জন্মসাল সেটা দিয়ে দিবেন। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এগুলো আগে অবশ্যই আপনার ইকামা নাম্বারটা সঠিকভাবে চেক করে নেবেন কিন্তু দর্শক। তারপর কন্টিনিউ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আর দর্শক আপনাদেরকে বলে রাখছি, সৌদি আরবে ব্যাংকগুলো অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই সম্পর্কে মোটামুটি সব ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে খোলা যায় আমাদের ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন উপরে আপনার নাম চলে আসবে অটোমেটিকভাবে। এবার আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে এবং আপনাকে একটি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এখানে একটি ইউজার ক্রিয়েট করতে হবে। ইউজারটা সেম এক্সাম্পল দেখাচ্ছে আপনার নাম সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন, মানে দেখা যাচ্ছে 546 বা ইকামার লাস্ট 4 সংখ্যা বা 3 সংখ্যা এরকম দিয়ে দিবেন। কারণ শুধু নাম দিলে আপনার এই নামে কিন্তু আরও লোক আছে পৃথিবীতে, তো এই জন্য সাথে কিছু সংখ্যা দিয়ে দিলে সেটা। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি বড় হাতের এবং ছোট হাতের মিলিয়ে দিবেন এবং সাথে সংখ্যা দিতে হবে। সর্বনিম্ন 8 সংখ্যার পাসওয়ার্ডটি হতে হবে। পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দোনো করে কিন্তু সেম পাসওয়ার্ড দিতে হবে। কিভাবে পাসওয়ার্ড দিতে হবে এখানে কিন্তু উঠেছে নিচে I agree option, এই অপশনে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। এই I agree অপশনে ক্লিক করার পর সাইন আপ এই অপশনে আপনি ক্লিক করবেন। করার পর আপনার যে নাম্বারটি ইউজ করেছেন, মানে আপনার ইকামা দিয়ে বা আবশিরের যে নাম্বারটি ছিল ওইটাতে একটি ওটিপি যাবে। আবারও বলছি, কারণ ব্যাংক অ্যাকাউন্ট যখন খুলবেন তখন কিন্তু এগুলো অটোমেটিকভাবে ভেরিফাই করে কিন্তু ব্যাংকে চলে যায়। এই জন্য আপনার ইকামা নাম্বার দিয়ে বা যেই নাম্বারটাতে আবশির খোলা আছে ওই নাম্বারটা দিয়েই national address খোলার ট্রাই করবেন, অন্য কোনো নাম্বার দিয়ে না। এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, এরপরে আপনাকে হোম পেজে নিয়ে আসবে। আর যদি ওই যে সেকেন্ড আরেকটা অপশন দেখিয়েছিলাম নাফাত দিয়ে অ্যাক্সেস করলেও এই অপশনে আপনি চলে আসতে পারবেন। তো এখানে প্রথমে হোম কর্নারে দেখতে পারবেন ইংলিশ লেখা আছে, সেটা ক্লিক করে দিবেন। এরপরে national address, এই যে হোম পেজের নিচে 2 নম্বর অপশনটা আমরা লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, national address, এই অপশনে আপনি যখন ক্লিক করবেন এখানে আর একটা উইন্ডো আর একটা পেজ দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গিয়েছে। তো এই যে আমরা এটাও দেখিয়ে দিচ্ছি। এই তারপরে রেজিস্টার national address এই অপশানে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এখানে লোকেশন দিলে অনেক সময় অটোমেটিক দেখতে পাচ্ছেন সাইডে একটা লোকেশন কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এটা দেখা গেছে বিশেষ করে যারা গ্রাম অঞ্চল একেবারে বা লোকাল এরিয়াতে থাকেন ওখানে কিন্তু সঠিক national address থাকে না। এখানে সব নিয়মটা হচ্ছে সঠিকভাবে ন্যাশনাল বিল্ডিং নাম্বার, স্টেট মানে রাস্তার নেম এবং additional number, district name, postal code এবং সিটি সবগুলো অপশনেই কিন্তু থাকতে হবে। কোনো এই দেখেন আমাদের সাথে যেটা অটোমেটিকভাবে নিয়ে নিয়েছে এটাতে কিন্তু স্টেট মানে রাস্তার নামটা নাই। যখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন তখন এই সমস্যার। তো আপনি ম্যানুয়ালিভাবে সেট করার জন্য এখানে আপনি এই বিষয়গুলো নতুন আসলে আপনি নাও জানতে পারেন, কারণ এই প্রসেসটা কিন্তু খুবই কঠিন। তো আপনি সবসময় চেষ্টা করবেন আপনার আশেপাশে কারো যদি সঠিকভাবে national address করা থাকে তারটাই ফলো করে এখানে ইয়া করে দিবেন। রিজন সিলেক্ট করবেন, সৌদি আরবের মানে কোন বিভাগে প্রথম হচ্ছে আপনি আসেন। আর একটা পদ্ধতি আছে সহজ, সেটাও আমরা বলবো। আগে এটা হচ্ছে ম্যানুয়ালিভাবে সিলেক্ট করার প্রসেস। আপনি যদি সমস্ত ডিটেলসগুলো জানেন বা আপনার আশেপাশে কারো একটা ইয়া থাকে এভাবেও করে নিতে পারেন। প্রথমে রিজন সিলেক্ট করতে হবে। আপনি মক্কা, মদিনা বা আসির এবং জিদ্দা, রিয়াদ কোন রিজনে আছেন সেই রিজনটা আপনাকে প্রথমে এখানে ক্লিক করে সিলেক্ট করতে হবে। আরও অনেক রিজন আছে, আমি সবগুলোর নাম তো আর জানি না, আপনারা আপনার রিজনটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি ওই রিজনের কোন সিটিতে থাকেন, কোন জেলাতে আর কি, ওই জেলাটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন রিয়াদ, তাবুক, মোটামুটি অনেকগুলো রিজন, হাইল আছে। তারপরে আপনাকে জেলা সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আসির আমরা সিলেক্ট করলাম। এটা আসিরটা হচ্ছে অনেকে যে বিশেষ করে খামিস মোশায়েত বা জিজান এবং হচ্ছে আপনার আভা সহকারে এই বিভাগটাকে আসির বলা হয়। বা যারা রিয়াদে আছেন বা জিদ্দায় আছেন, দাম্মামে আছেন, আপনারা আপনাদের রিজন সিলেক্ট করে নেবেন। মক্কায় আছেন, মদিনা রিজনে আছেন, আরও আছে তাবুক রিজনে আছেন। তো তারপর সিটি সিলেক্ট করবেন, এখানে সব সিটির নামই চলে আসবে। এখানে বলে রাখছি, এখানে সৌদি ন্যাশনাল অ্যাড্রেসটা কিন্তু দর্শক এখনও পর্যন্ত, যেমন আমি যেখানে আছি সৌদি আরবের মাহাইল আসির, এখানে কিন্তু মাহাইলের যেই পৌরসভা আছে ওখানেই শুধুমাত্র সঠিক national address আছে, কিন্তু আমি থাকি একেবারে গ্রামে। তো আপনি যদি এরকম গ্রামে থাকেন সেক্ষেত্রে আপনি মাহাইল মানে জেলা শহরে আশেপাশে কোনো একটা ভালো ইয়া সিলেক্ট করে নিতে হবে। আর যারা একেবারে রিয়াদ, জিদ্দা, মক্কা ভালো স্থানে আছেন তা সেখানে তো সঠিক আপনি এই অপশানে ঢুকলে অটোমেটিকভাবে যদি সঠিক ন্যাশনাল অ্যাড্রেসটা ট্যাগিং করে, লোকেশন ট্যাগিং করে নিয়ে নেয়, তাহলে সেক্ষেত্রে আপনার এত কিছু যায় ঝামেলার দরকার নাই। আর যদি আপনি খুঁজে না পান তাহলে এভাবে ম্যানুয়ালিভাবে করে নিতে হবে। জেলা সিলেক্ট করবেন, এরপরে ডিস্ট্রিক্টের ক্ষেত্রে যখন সিলেক্ট করবেন ডিস্ট্রিক্ট, এরপরে বিল্ডিং নাম্বার, এডিশনাল নাম্বার, এগুলো মোটামুটি এভাবে ওই যে বললাম আরেকজনের আশেপাশে থাকলে তারটা কপি করে নেবেন, সে পাকিস্তানি, ইয়েমেনি, যে দেশেরই হোক সমস্যা নেই। এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা প্রথম মানে এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা শর্ট অ্যাড্রেস লিখতেছি। এরকম কারো যদি national address থাকে ওখানে দেখতে পারবেন উপরে লেখা আছে শর্ট national address, অথবা আপনি গুগলে গিয়ে সার্চ দিয়েও এই বিষয়টা আমরা লাস্টে দেখাবো কিভাবে আপনি গুগলে গিয়ে আপনি যেই অবস্থা যেখানে আছেন সেটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা national address দেওয়ার পর সঠিক একটা national address কিন্তু এখানে চলে আসছে। এখানে প্রথমে আপনি গুগলে গিয়ে বাড়ির নাম্বারটা যদি কোনো কারণে জানতে পারেন এবং রাস্তার নামটা দিয়ে সার্চ দিয়েও কিন্তু একটা বাইর করে নেওয়া যায়। তারপর নেক্সটে আসবেন, national address সঠিকভাবে দেওয়ার পর এখানে অ্যাপার্টমেন্ট দিয়ে দেবেন, রেট দিয়ে দেবেন, টেম্পোরারি দিয়ে দেবেন। আর এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্টের সাথে এখানে আপনারা ফ্লোর নং এখানে 1 দিয়ে দিতে পারেন, মানে 1 নাম্বার ফ্লোরে আছেন, বা আপনি যদি বড় বিল্ডিংয়ে থাকেন 2-3 তলায় তাহলে যেই ফ্লোরে আছেন ওইটা দিয়ে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার সঠিক ন্যাশনাল অ্যাড্রেসটা কিন্তু দেখাচ্ছে, সব নামগুলো থাকতে হবে। এখানে এই টার্মস এন্ড কন্ডিশনগুলো কিন্তু ক্লিক করে দিবেন। আর একটা বড় কথা হচ্ছে আপনি সরকারি কোনো ভবনের বা সরকারি অফিস আছে ওখানে কিন্তু national address ক্রিয়েট করতে পারবেন না ওই নাম্বারে। মসজিদ এইসবে মসজিদে করা যাবে বা কোনো বাকালা এইসব ন্যাশনাল অ্যাড্রেসেও কিন্তু আপনি করতে পারবেন। তারপর কনফার্ম রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করার পর আপনার নাম্বারে কিন্তু আরেকটা ওটিপি যাবে, এই ওটিপিটা দিয়ে দিবেন। আর এই ন্যাশনাল অ্যাড্রেসটা শুধুমাত্র ব্যাংকে না, বিশেষ করে অনেক কাজেই কিন্তু লাগে। বা আপনি দেখা যাচ্ছে আপনি আছেন দাম্মামে, এখন কেউ রিয়াদ থেকে আপনাকে কোনো একটা প্রোডাক্ট পাঠাবে, আপনি এই national address দিলে সে কুরিয়ারে গিয়ে এটা দেখাইলেই আপনার ন্যাশনাল ঠিকানায় তারা প্রোডাক্ট পাঠিয়ে দেবে। দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো শো অপশানে ক্লিক করার পর আপনার ফুল এই ইয়াটা এখানে এই যে আরবি এই অপশানে ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি বিভিন্ন, আর এটা কিন্তু তাওয়াক্কালনাতেও পাওয়া যাবে পরবর্তীতে। এই যে দেখেন গুগলে আমরা আসলাম, আপনি আপনার গুগল ম্যাপটা ওপেন করে নেবেন, যে কোনো একটা লোকেশনের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন না এই লোকেশনের এই যে লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এখানে স্টেট নেমটা দেখাচ্ছে। এরকম স্টেট নেম দিয়ে সার্চ দিয়ে কিন্তু ওখানে এই যে বলেছিলাম একটু আগে, আপনারা ওইটা ইয়া করে নিতে পারেন। অথবা আপনি ধরুন জিদ্দাতে আছেন বা রিয়াদে আছেন বা মক্কায় আছেন বা আপনি যেখানে আছেন আর কি বর্তমানে, এখানে অনেক বিষয় আছে ন্যাশনাল সঠিকভাবে national address করার ক্ষেত্রে। আর দর্শক বলে রাখছি, আপনারা যদি এই বিষয়টা না পারেন সঠিকভাবে national address করতে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং সৌদি আরবের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতেও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন জিদ্দাতে আমরা একটা national address এই মানে গুগল ম্যাপের মাধ্যমে জিদ্দাতে চলে গেলাম। এখানে যে কোনো একটা বাকালা বা যে কোনো একটা শপিং মলে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, এই ডিটেলসটা গিয়ে ওখানে সার্চ বারে দিলেও কিন্তু চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাড়ির নাম্বার যেমন 4877, এরপরে আপনি রাস্তার নামটা দিয়ে দিবেন। অনেকে আছে রাস্তার নামটা তো অবশ্যই জানেন বা বিভিন্ন ইয়াতে কিন্তু লেখা থাকে। এই ছিল দর্শক ভিডিওটি, অবশ্যই আপনারা এভাবে করে নিতে পারবেন। আর না করতে পারলে আপনার যদি আমাদের মাধ্যমে করেন কিছু সার্ভিস চার্জ দিতে হবে। আর যারা সিম কার্ড রোমিং করতে চান বিদেশে ব্যবহার করার জন্য, বিশেষ করে বাংলাদেশি সিম কার্ড রবি, এয়ারটেল, গ্রামীণ, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের একটা মাত্রই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করবেন। অথবা আপনার সিম কার্ড রোমিং চালু আছে সৌদি আরবে, কিন্তু আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন অথবা উপায়টা ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের কাছে সার্ভার আছে, সে সার্ভার দিয়ে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন।